হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা, আবারও চলে আসলাম নতুন একটি ভিডিওতে। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো রমজান মাসে সবচেয়ে ভালো কাজ করবে কোন গ্যাস্ট্রিকের ওষুধটি আপনারা সেবন করলে। বন্ধুরা, আমরা অনেকেই জানি যে গ্যাস্ট্রিকের ওষুধ খাবারের আগে খেতে হয়। আর খাবারের আগে বলতে সেটা খাবার এখন খেয়ে সাথে সাথে খাবার খাওয়া সেটা না, কিন্তু খাবারের আগে বলতে বোঝানো হয়েছে যে খাবারের আধা ঘন্টা আগে কমপক্ষে যদি আপনি গ্যাস্ট্রিকের ওষুধটা খেতে পারেন তাহলে কিন্তু গ্যাস্ট্রিকের ওষুধটা ভালো কাজ করে। আর গ্যাস্ট্রিকের ওষুধের কিছু ধরন আছে, অনেক ওষুধের অনেক খাবারের নিয়ম আছে। যেমন ধরুন এখানে আমার সামনে আছে স্যাকলো, লোসেকটিল, সার্জেল, ম্যাক্স প্রো, তারপরে এখানে আছে বনম্যাক্স, র্যাপ, ফিনিক্স, আরও অনেক ধরনের কিন্তু গ্যাস্ট্রিকের ওষুধ আছে বাংলাদেশের ফার্মেসি মার্কেটের মধ্যে। তো এর মধ্যে কিন্তু বেশি পপুলার ওষুধ কিন্তু এই চারটাই, বিশেষ করে স্যাকলো, লোসেকটিল, ম্যাক্স প্রো, সার্জেল, এগুলো কিন্তু খুবই পপুলার। আর এই ওষুধগুলো কিন্তু খাবারের আগে খেতে হয়। আর যেহেতু রমজান মাস, আর এই রমজান মাসের মধ্যে খাবারের আগে খাওয়াটা খুবই ডিফিকাল্ট। যারা রোজা রাখে তারা কিন্তু ইফতারের আধা ঘন্টা আগে এই গ্যাস্ট্রিকের ওষুধটা খেতে পারে না। তো তারা ইফতারি করার পরেই কিন্তু গ্যাস্ট্রিকের ওষুধটা খেতে হয়। তো আপনারা যারা রোজা রাখেন এবং গ্যাস্ট্রিকের সমস্যায় ভুগছেন তাদের জন্য বিশেষ করে কোন গ্যাস্ট্রিকের ওষুধটি খেতে হবে। তো আমার হাতে দেখতে পাচ্ছেন যে এই চারটা ওষুধ, বিশেষ করে স্যাকলো, লোসেকটিল, এটা কিন্তু একটা আলাদা জেনেরিকের এবং এই দুইটা আলাদা জেনেরিক। এটা হচ্ছে ওমিপ্রাজল এবং এটা হচ্ছে ইসমোপ্রাজল। এই দুইটা ঔষধই কিন্তু, অর্থাৎ এই চারটা ঔষধই কিন্তু খাবারের আধা ঘন্টা আগে খেতে হয় এবং খাবারের আধা ঘন্টা আগে খেলে কিন্তু আপনারা ভালো একটি ফল পাবেন। কিন্তু আমার হাতে দেখতে পাচ্ছেন এইখানে যে দেখতে পাচ্ছেন বনম্যাক্স, রেবি, র্যাপ, ফিনিক্স, এগুলো কিন্তু আলাদা জেনেরিকের, এটা হচ্ছে আলাদা জেনেরিকের, এটা হচ্ছে আলাদা জেনেরিকের। তো বিশেষ করে এই ওষুধগুলো কিন্তু আপনার কি করতে হয়, খাবারের আগেও খেতে পারেন, খাবারের পরেও খেতে পারেন এবং খাবারের সাথেও খেতে পারেন। বিশেষ করে যারা ইফতারি করেন, আপনার দেখা যাচ্ছে ইফতারি করলেন, ইফতারি পরপরই কিন্তু এটা আপনারা খেতে পারবেন। তো এটা কিন্তু ভালো কাজ করবে। আর এগুলো কিন্তু ইফতারি পরে খেলে তেমন একটা কাজ করবে না। হ্যাঁ, কাজ করবে না তেমন না, কাজ করবে কিন্তু কাজ নাও করতে পারে। কিন্তু এইটা কিন্তু খাবারের আগেও খাওয়া যায়, খাবারের পরেও খাওয়া যায়। তো বিশেষ করে যারা রোজা রাখেন তারা চেষ্টা করবেন এই ওষুধ না খেয়ে আপনারা একটু এই ওষুধগুলো ক্রয় করে খাওয়ার চেষ্টা করবেন, বিশেষ করে রমজান মাসে। আর রমজান চলে গেলে তারপরে আপনারা অন্য যে গ্যাস্ট্রিকের ওষুধগুলো খান সেটা অবশ্যই খেতে হবে। আর অবশ্যই অবশ্যই গ্যাস্ট্রিকের ওষুধ খাবারের আধা ঘন্টা আগে আপনারা খাওয়ার চেষ্টা করবেন। বিশেষ করে ওমিপ্রাজল গ্রুপের এবং ইসোমোপ্রাজল গ্রুপের আরও অনেক অনেক ব্র্যান্ডের অনেক অনেক নাম আছে, বিশেষ করে ইসোমোপ্রাজল এবং ওমিপ্রাজল। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বললাম যে রমজান মাসে আপনারা কোন গ্যাস্ট্রিকের ওষুধটি খেলে আপনারা ভালো একটি ফল পাবেন। তো বন্ধুরা, আশা করছি ভিডিও ভালো লেগেছে। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আবারও দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।